দেখতে পাচ্ছেন গ্রিন ভ্যালি পার্ক লেখা, green valley park. Use me.
আগুনে ঝলসে গেছে। এই এদিকে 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 এইদিকে ম্যাডাম ভিডিও। অসহ্য গরম, চোখ মুখ যেন ঝলসানো একদম রুটি। এখন একটু গাছের ছায়াতে আছি, শান্তি পাচ্ছি। একটু রোদটা কম হলে আমাদের পিকনিকটা আরো উপভোগ্য হতো।
এটা নাটোর লালপুর, উষ্ণতম জায়গা।
নাটোরের লালপুর পৃথিবী বাংলাদেশের সবচেয়ে গরম উষ্ণ জায়গা নাটোরের লালপুর, এই জন্যই প্রচন্ড গরম।
তাহলে এখানে কি?
সকালবেলা একটু বৃষ্টি ছিল, ভালো ছিল, সারাদিন হতো বৃষ্টিতে ভিজতাম, ওয়াও চিল করতাম, কিন্তু প্রচুর পরিমাণে গরম।
ওয়াও, অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। আম গাছ, একদম ছোট ছোট আম গাছ, আম গাছে ভরপুর। এই ভ্যান কোথায় যাবে? ভ্যান ভ্যান ভ্যানে যাবা নাকি? নাটোর গ্রীন ভ্যালী পার্কে আমরা চলে এসেছি। একে অন্যকে ছবি তুলে দিচ্ছে।
ভিডিও আরেকটা ভিডিও হবে,
টয়লেটের কাছে কেন ছবি উঠছে সবাই? তোমার এটা কোনো কথা হলো?
আরেকটা ভিডিও হবে।
এটা হাতে নিবেন, হাতে নেন, হাতে নেন।
কোনটা? আড়াইটা।
এই ধরেন, ধরে লাগবে না, এখনো চালু আছে। আড়াইটা কেন বাজে না? প্রচন্ড ক্ষুধা লাগছে, আড়াইটা হলে খাবার পাবো, খাবারের জন্য বসে আছি খুব তাড়াতাড়ি।
দাঁড়ায় আছি।
ও দাঁড়ায় আছি, সরি স্লিপ অফ টাং। আড়াইটা বাজলে খেতে যাব। এখন কয়টা বাজে? প্রায় আহ এই পৌনে একটা, আরো প্রায় কত দেড় ঘন্টার পঁয়ত পনেরো মিনিট, পৌনে দুই ঘন্টা।
ওকে।